হাইড্রাফেসিয়াল একটি নন ইনভেসিভ ট্রিটমেন্ট যেটা আপনার স্কিনকে ক্লিনস করবে, এক্সফোলিয়েট করবে, এক্সট্র্যাক্ট করবে এবং হাইড্রেটেড করবে। আসসালামু আলাইকুম, আমি doctor Zakia Tasnim, consultant LaserTreat এবং ঢাকা ডার্মাটোলজি ইনস্টিটিউট। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে হাইড্রাফেসিয়াল। হাইড্রাফেসিয়াল একটি নন ইনভেসিভ ট্রিটমেন্ট যেটা আপনার স্কিনকে ক্লিনস করবে, এক্সফোলিয়েট করবে, এক্সট্র্যাক্ট করবে এবং হাইড্রেটেড করবে। সেই সাথে অ্যান্টিঅক্সিডেন্ট সাপোর্টের মাধ্যমে আপনার স্কিন হেলথটা প্রমোট করবে। আমাদের লেজারট্রিটে হাইড্রাফেসিয়াল এলিট মেশিনটি আছে, যেটি অরিজিনাল হাইড্রাফেসিয়াল মেশিন। বিভিন্ন ধাপে এটি আমরা করে থাকি। ফেসের জন্য হাইড্রাফেসিয়াল সাধারণত তিন রকমের হয়, সিগনেচার, ডিলাক্স এবং প্লাটিনাম। এছাড়া চোখের চারপাশের কালো দাগের জন্য হাইড্রাফেসিয়াল perk eye এবং লিপস ডার্ক থাকলে সেক্ষেত্রে হাইড্রাফেসিয়াল পার্ক লিপ আমরা করে থাকি। হাইড্রাফেসিয়াল আমরা যে কোনো ধরনের ত্বকে করে থাকি, সেন্সিটিভ, নর্মাল, ড্রাই, অয়েলি। সেই সাথে যেসব স্কিনে একনি আছে, মেচতা আছে, brown spots, pigmentation এবং fine wrinkles সেক্ষেত্রেও করে থাকি। হাইড্রাফেসিয়ালের মাধ্যমে স্কিন রিজুভিনেট হয় এবং স্কিনের যে ব্যারিয়ার আছে সেটা ইমপ্রুভ করে। হাইড্রাফেসিয়ালে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি যেহেতু নন ইনভেসিভ এবং পেইনলেস একটা প্রসিডিউর। তারপরও একজন দক্ষ ডক্টরের হাতে হাইড্রাফেসিয়ালটা করা অবশ্যই দরকার। সবাইকে ধন্যবাদ।